ভালো মাছ আছে এখানে। ওয়াও, সেই ওরে বাবা রে, খাইছে সাপে, যা একটা আলামত করতে আছে দেখছেন, প্রচুর মাছ। একটা ট্যাংরা মাছ লাগছে অনেক বড়। এই যে দেখেন, দেখেন মাশাআল্লাহ কত মাছ পাইছি দেখছেন নি। আসসালামু আলাইকুম দর্শক, একটা রিং জাল বসেছিলাম, আল্লাহ জানে মাছ লাগছে কিনা। গতকালকে রাত্রে কিন্তু একটি রিং জালটা বসেছিলাম, বেশি দূরে না, আমাদের পুকুরের জান, আমরা জান কই আর পুকুরে, সেই পুকুরের জানে বসেছি। তবে সাপ লাগে বেশি। গত কিছুদিন আগে যেটা বসাইছিলাম এখনো প্রচুর সাপ লাগছে। সাপের জন্য একটু ভয় আর আতঙ্কে থাকি। আজকে কি অবস্থা জানি না। মোটামুটি পানি আছে। এই যে সাপ, সাপ অলরেডি দেখা যাচ্ছে, সাপ দেখা যাচ্ছে।
হ্যাঁ,
এই সাপের জন্য এই বড় মাছ ছিল রে, দৌড় দিয়ে ভিতরে গেছে গা। সাপের জন্য অ্যাকচুয়ালি ভালোই লাগে না, মানে ভয় লাগে সবসময়। বিসমিল্লাহ আল্লাহ। ওমা, প্রচুর পানি হয়ে গেছে দেখছেন, প্রচুর পানি, এই যে প্রচুর পানি। মাছের কি অবস্থা আল্লাহ জানে, আল্লাহ মানুষ রাখিস। বিসমিল্লাহ আল্লাহ। এই যে সাপ এনে একটা, আহারে সাপ রে, আহারে সাপ রে, চারিদিকে শুধু সাপ আর সাপ। মাছ দেখা যাচ্ছে কিছু, দেখছেন কোন ওরে বাবা রে, খাইছে সাপে, যা একটা আলামত করতে আছে। এক সাইডে পাঁচটা।
আমি চলে যাই, তুমি থাকো, আমি চলে যাই।
হ্যাঁ দাঁড়া বাবা, এটার একটা সিস্টেম করব, ভয় লাগতেছে। এনিওয়ে ভয় লাগলো কিছু করার নাই, সাপ যখন লেগে গেছে এগুলো তো বের করতেই হবে।
তুমি এদিকে আসো, এদিকে না এদিকে
দাও,
সাপ ছিল নিয়ে যেও মামি রাখবে দিবে, সাপ নিয়ে যেও মামি রাখবে দিবে।
হ্যাঁ সাপ নিয়ে যেতাম, আপনি রান্ধে দিব। হ্যাঁ ওলে বাবা লে, সাপ কেন রে,
ভয় লাগে, ভয় লাগে।
ভয় তো বাবারও লাগতেছে রে। বাবা কিভাবে কি করবো টেনশনে আছে।
কি বাবা, সাপ নিছে কেন?
সাপ একটা বের হয়ে গেছে, ঠিক আছে,
হ্যাঁ,
দাঁড়া, একটা বের হয়ে গেছে, বাকিগুলো এদিক দিয়ে বের করার চেষ্টা করতেছে। এই দেখেন সাপ একটা ভিতরে আছে, কই মাছ আছে, পেয়া মাছ আছে। আর এখানে বড় সাপটা কি করবো সেটা টেনশন করতেছে। যা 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 যা, আল্লাহ গেছে, হ্যাঁ চলে গেছে এটা। দেখি আরো ওইদিকে সাপ আছে, দেখছেন মাছ, কই মাছ, টাকি মাছ, আর অনেক যেটা মাছ আছে। এইদিকে সাপ কয়টা আছে আল্লাহ জানে। এই সাপের জন্য কষ্ট লাগে, ভয় লাগে। ওখানে দেখা যাচ্ছে সাপ, মনে অনেক বড় বড় সাপ, বাট জানি না কি হয়। মাছ এখানে আছে রে মা, মারে, ওফ ভালো মাছ আছে এখানে, ওয়াও সেই, ইস, কিন্তু সাপও আছে, হ্যাঁ সাপও আছে, মাছও আছে, মাশাল্লাহ। আল্লাহ কষ্টের ফল। এখানে সাপ তিনটা দেখা যাচ্ছে অলরেডি। তবে সবচেয়ে সমস্যা এই সাপ নিয়ে। সাপ যদি আপনার মনে করেন যে না লাগে তাহলে মোটামুটি এখনকার অনুযায়ী মোটামুটি ভালো মাছ আসে, মানে এখন কিন্তু মাছের সিজন না, ঠিক আছে, তারপরে মোটামুটি ভালো মাছ পাওয়া যায়। দেখছেন প্রচুর মাছ, দেখছেন দেখছেন মাশাআল্লাহ প্রচুর মাছ। এটা ট্যাংরা মাছ লাগছে অনেক বড়, এই যে দেখেন, দেখছেন মাছ, দেখছেন কতগুলো মাশাআল্লাহ। হ্যাঁ আজকে আমি সাকসেস, আল্লাহ দেখছেন মাছ কতগুলো হয়েছে মাশাআল্লাহ। এখন এই যে ট্যাংরা মাছ আর একটা আছে এখানে, কালা ট্যাংরা মাছ লাগছে দুইটা রে, এই যে এখানে একটা, ওহ কালা এদিকে মাছটি বাবা জালটা একটা কিছু কইরা আসে। দেখেন মাশাল্লাহ কত মাছ পাইছি, দেখছেন নি? মানে কি বলবো, বর্তমান বাজারে মাছটির দাম আছে না হয় এক থেকে দেড় হাজার টাকা যে মাছগুলো পাইছি, এবং কি সব জাতের মাছ।
সাপ আছে, সাপ
না ধরো তুমি দেখ করে দেবে সাইও। এই
ধরো দেখো কারকা।
কই ফেলাইছস? এ কি করছস রে মা, মাছটা ফেলাই দিছস?
হ্যাঁ, এটা ধরতাম যে পড়ে গেছে।
তোর বেডি,
কারকা আমার কামড় দিছে।
ও ভাগ্যে আছে এই জন্য রাখছি। ধর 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 ধর, তুই কে কে ধরছিস তুই?
কারকা নিয়েছি কেন? আমি নিয়েছি।
নে নে কতগুলো ইয়ে দে,
ও বুঝি কে কার লেগে কারকা দিছো। Thank you.
ধর নে, ইয়ে ওই উপর উপর নিয়ে রাখ বাবা। ইয়েগুলো সবগুলো খুলে আসি, সবগুলো খুলে আবার বসাই, মাছ পাওয়া যাবো। ভালো থাকুন সবাই, এখন জালটা আমি বসাবো। আসসালামু আলাইকুম।